এক্ষুনি পুকুর থেকে মাছ ধরা হয়েছে। সন্ধ্যা হয়ে এসছে, এখন সাড়ে চারটে বেজে গেছে, আর মশা ছেঁকে ধরেছে।
না, আজকে পাঁচটা
উরে বাবারে বাবা, এত মশা।
পরীক্ষা না, পরীক্ষা না, তাই তাড়াতাড়ি পড়া।
চলে যা চলে যা, দেরি করিস না, লাইট নিয়ে যা। ছোট ছোট সিলভার কাপ। ওরে মা রে, ওরে বাবারে।
না, সবসময় ফুচকা খাবো তোমার সেই পঞ্চাশ টাকাটা দিয়ে।
আরে সঙ্গীতে রে, ও সঙ্গীতা,
ক টাকার? হ্যাঁ
কুড়ি টাকা,
বালতিটা একটা নিতে একটা বান্ডে রাখিয়ে
এই নাও, ধুয়ে নাও,
জল পড়বে সকালে
কুড়ি টাকা, নাহলে তোমাদের জন্য নিয়ে আসবো চল্লিশ টাকা।
ধুয়ে নাও। এই যে মাছ। না না,
তাহলে আমি কুড়ি টাকার খাবো।
কেন অত খাওয়ার কিসের?
বাবা, একবারও তো খাই না গো। হ্যাঁ, একটু
লাগবে যাটা নিবে,
পঞ্চাশ টাকা কি করেছিলি?
পঞ্চাশ টাকাটাই তো বলছি।
পঞ্চাশ টাকা কুড়ি টাকা খেলে তিরিশ টাকা এনে দিবি আমাকে।
হ্যাঁ, দেবো দেবো।
চাটা নিয়ে নাই
কোনখানে খাবি? শিবপুরে? শিবপুরে বসে, তুই তো আসিস বট গাছের এখান দিয়ে যে।
কে হ্যাঁ নে যাইতা বট গেছে যাই কা হ্যাঁ নে যাইতা।
রাত্রে আসি না,
বন্ধু বন্ধু
ও
দিনে যাই।
যা যা যা, চলে যা, পড়তে চলে যা। এসে কিন্তু পড়া করবি, পরীক্ষা। এ এখন রান্না করবা মাছ?
না না, তুই দে, তুই কাল বলে
এখন খাইবে কি মাতারিরা?
ডালকে তুই ডাল ও তুই দে। মগ আর একটা গেল কই মগ?
এই তো সানের উপরে। ওরে বাবারে, মশা ছেঁকে ধরেছে গো,
ও কালকে লাগিয়ে ধরছে, কালকে বাজকে বাজকে তো ফেললি
দেখছু রক্ত খাইয়া। আরে গোসাই,
তারপর নি পুরি দেবো করে তার বাজকে দেবে আর ওই দুদিন কলকাতা করতে
আর মাছ কিনবে না?
কিনবে না তাই ওই মাছ হইবে।
কয় পদের মাছ করবা?
ও আর এক কথা আনবে যে পারে ভোলা মাছ টাছ পাইলে আনবে হ্যাঁ
কুটুম আসছে, কুটুম মানে আমার বাবার গুরুমা আসছে বাড়িতে।
ওরে এত মশা কামড়াচ্ছে, বাবারে বাবা। এখানে মশার ধূপটা জ্বলছে, তাও মশা কিছুতেই মানছে না। এই যে ধূপ দেখো, ধূপটা এখানে রাখি। উফ, রক্ত বার করে দিয়েছে মশা। ওরে মা, ও মাই গড। যারা হাঁটতে পারে না তাদের কোথাও নামা উচিত না, বুঝছো?
হ্যাঁ,
কি অত দরকার কি?
একবার হগল বাড়ি
হুম, আমাদের রাস্তা খারাপ, কও না যে রাস্তা খারাপ, টোটো গাড়ি ঢুকবে না রাস্তায়। আমি মশার জন্য আমি মাছটা কাটতে পারছি না।
হগল বাড়ি গেছে কাল দেওয়া হয়েছিল তো রাস্তা ভালো হয়েছে।
ক রাস্তা ভালো হইলে আর তোমাদের কওয়া লাগবে না, কবে নিতাম। আমি এখন চলে যাবো রাসমেলায়, মাছটা কেটে। সেই অরিজিৎ সিং আসছে, এখানে অর্কেস্ট্রা হবে, তো এখানে চলে যাব। অরিজিৎ সিং, অরিজিৎকে দেখতে যাব, সিঙ্গার।
জল লই গিয়ে কালে জুতা শুদ্ধ ঘরে ওঠে ওরা।
আমার আমার ফাংশানটা দেখতে খুব ভালো লাগে,
জল এদিক দিয়ে ওঠার না,
আমার ফাংশান দেখতে খুব ভালো লাগে।
জল লইয়া কাল ঘরে ওঠে দেখবো জল শুদ্ধ লিখেও রাখতার দিয়েছে। বোঝে না।
পুকুরের মাছ খেতে ভালো, ভালো টেস্ট আছে। পুকুরের মাছ যখন খুশি তখন ধরে,
বউ বুঝি বাড়ি যাইতে মনে হয়।
সঙ্গে সঙ্গে ধরে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হয় রান্না করে, মাছের ঝোল ভাত। চলো আর বেশি
আমি
টাইম নেব না, কারণ তোমরা অত ধৈর্য ধরে পুরো ভিডিওটা কমপ্লিট করবে না জানি, সেই জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আর ভালোবাসা। চলো বন্ধুরা, টাটা। ভালোবাসা নিও আমার। মশা রে মশা। চলো টাটা।